পলসন্ডা থেকে বহরমপুর ফেরার পথে রাস্তার ধারেই নজর পড়ল এই পেটুকপাঞ্জাবি ধাবা, যেটা রিসেন্টলি কিছুদিন আগেই ওপেনিং হয়েছে। এসি নন এসি দুরকমই সিটিং এরিয়া আছে, তার সাথে ড্রাইভার ভাইদের জন্য রেস্ট রুমেরও ব্যবস্থা রেখেছে এই পেটুকপাঞ্জাবি ধাবা। প্রথমেই অর্ডার করেছিলাম chicken pakora, chilli chicken dry ও এগ চিকেন চাউমিন। তিনটে খাবারের টেস্ট আমাদের সবারই ভালোই লাগলো, কিন্তু চিকেন পকোড়াতে একটাই প্রবলেম ছিল যে চিকেন পকোড়ার ভিতরে যে চিকেনটা ইউজ করা হয়েছে সেটা বোনলেস ছিল না। খাবার শেষ করার পর হোটেলের মালিককে আমরা জানালাম খাবার দাবার নো ডাউট ভালো ছিল, কিন্তু চিকেন পকোড়ার ভেতরে চিকেনটা বোনলেস ইউজ করার জন্য। মেন কোর্স থেকে নিয়েছিলাম চিকেন কষা, হাত রুটি, এগ চিকেন তড়কা ও ভেজ ফ্রাইড রাইস। এইসব খাবার ছাড়াও এখানে ভেজ থালি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা প্লেট, চিকেন থালি একশো কুড়ি টাকা, মটন থালি একশো চল্লিশ টাকা ও বিভিন্ন মাছেরও অনেক থালি আছে। আর থালির খাবার রাত্রি বারোটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই রেস্টুরেন্টে। এখানকার ঠিকানা বহরমপুর থেকে পলসন্ডা যাওয়ার পথেই সুনীতা রাইস মিলের ঠিক অপোজিটেই।